হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ক্ল্যান ওয়ার লিজারের ভিডিও এখন কেন নিয়ে আসলাম, তো আপনাদের একটা জিনিস খুবই ক্লিয়ারলি বোঝাতে যাচ্ছি যে দেখেন এইরকম ভাই যে মিরর বেস প্রবলেম, এটা কিন্তু প্রতিটা ক্ল্যান ওয়ার লিগেই কিন্তু এরকম হয়। তো আমাদের গেমে কিন্তু রিসেন্টলি একটা আপডেট আসার কথা আছে যেটা ট্রেনিং পয়েন্ট চলে যাবে। তো আমাদের সবার বেশি বেশি এইটা নিয়ে ভোট করা উচিত যে এইরকম যেন ক্ল্যান ওয়ার লিগে না পড়ে। তো দেখেন আমাদের সবাইকে কিন্তু মিরর বেসে অ্যাটাক দিতে হয়েছে, তার মানে আমাকেও অ্যাটাক দিতে হয়েছে। এখানে এর বেশিরভাগ ট্রু সরি বেশিরভাগ ডিফেন্সে কিন্তু টাউন হল পনেরো প্রায় ম্যাক্স হয়ে গেছিলো। তো আপনারা এটা জানেন যে টাউন হল চোদ্দো ফুল ম্যাক্স করে গেলে একবার করে আপডেট দিলেই টাউন হল পনেরো সকল ডিফেন্স ইজিলি ম্যাক্স করা যায়। তো এর একটা দেখতে থাকেন, আমরা একটু কিছু কথা বলি যেগুলো হয়তো সবারই কাজে লাগতে পারে। তো দেখেন প্রত্যেকটা ওয়ারেই কম বেশি এইরকম কিন্তু মিরর বেসের প্রবলেমটা হয়ে থাকে, যেটার কারণে আমাদের ইজি ওয়ারগুলো হারতে হয়। কারণ এর আগেও ক্ল্যান ওয়ার লিগের একটা ভিডিওতে ভিডিও শেয়ার করছিলাম যেখানে টাউন হল সতেরো ম্যাক্স বেসের সাথে পড়ছিল টাউন হল বারো, তেরো, চোদ্দো। তো এইরকম পড়লে কখনোই ভাই ওয়ার উইন হওয়া সম্ভব না। নতুন একটা আপডেট রিসেন্টলি আসতে চলেছে যেটায় ট্রেনিং পয়েন্ট উঠে যাবে এইরকম। তো আমরা বিভিন্ন পোস্ট ফেসবুক এছাড়াও সিওসির অফিসিয়াল পেজে কিন্তু এইটার আমরা দেখছি। তো এইখানে আমাদের আরও বেশি ভোট করা উচিত যে এইরকম প্রবলেমটা যেন না হয়, কারণ অনেকের আছে যে আপনার ক্ল্যানটা প্রমোট পাবে। তো এই অবস্থায় এইরকম ক্ল্যানের সাথে যদি ওয়ার পড়ে যেখানে তাদের টাউন হল বড় বড় আর আমাদেরগুলো ছোট এইরকম, তাহলে কিন্তু আপনি কখনোই প্রমোট পাবেন না। তাই এত কষ্ট করে গেমটা খেলেও কিন্তু তখন খারাপ লাগবে, কারণ ক্ল্যানের লেভেল কিন্তু এখানে ফ্যাক্ট করে না। ক্ল্যান ওয়ার লিগে আমাদের ক্ল্যানের যে লিগটা আছে এইটা যত লেভেল থাকবে তাতে করে আমরা বেশি বেশি কিন্তু ক্ল্যান ওয়ার লিগের মেডেল পাবো, এটা তো আপনারা জানেন। তো সেই মেডেল কি কাজে লাগে সেটা দিয়ে চাইলে আপনি স্টোর থেকে হিরোর স্কিন নিতে পারেন, চারটা আছে, তাছাড়াও একটা ওয়ার সিনারি আছে, এছাড়াও শপের থেকে অনেক কিছু কিনতে পারেন। তো সেই হিসেবে এগুলা কিন্তু ভাই অতটাও ফেলনা জিনিস না, খুবই ভালো একটা জিনিস। সেই ক্ষেত্রে এগুলা কিন্তু আমাদের প্রয়োজন হতেই পারে। এর আগেরও একটা ওয়ারেও আমি এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আমাদের এই মেন চ্যানেলেই। তো আপডেট যেহেতু নতুন আসতেই চলেছে, তো এটার বিষয় নিয়েও ভিডিও খুব শীঘ্রই আসবে। খুবই ক্লিয়ারলি একটা বিষয় আমি আপনাদের ওই আপডেট রিলেটেড বিষয় নিয়ে বুঝিয়ে দেবো, আশা করি বুঝতে পারবেন। কারণ বাংলাদেশে আমাদের নতুন কোনো আপডেট আসলে আমরা বাঙালিরা বলি যে এইটা প্রবলেম ওইটা প্রবলেম, না, Coc যে এ যাবৎ যতগুলো আপডেট আনছে সেগুলো গেমের ব্যালেন্স বজায় রেখে কিন্তু আপডেট আনছে। পরবর্তীতে আমাদের কিন্তু সেগুলো ভালো লাগছে, প্রথমত মনে হয়েছে যে না এই আপডেটটা ভালো হয় নাই, এই স্পিলটা আমাদের প্রয়োজন নাই, এটা ইউজ করি না। তবে ভাই আমি ইউজ আমি আপনি ইউজ না করলে কি হবে, এগুলা যারা বড় বড় অফিসিয়াল টুর্নামেন্ট খেলে বাইরের কান্ট্রির প্লেয়াররা, তো তাদের কাছে কিন্তু সবই প্রয়োজন আছে। আর ভাই গেম যেহেতু আমাদের নিজেদের হাতের কিছু নাই, আপডেট গেম কোম্পানি করবে এটাই স্বাভাবিক, কারণ দিন যাচ্ছে সব কিছুর আপডেট হচ্ছে, সেই হিসেবে কিন্তু আপডেট আসবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের ক্ল্যান ওয়ার লিগের এই ধর টাইপের যেন ওয়ার আর না পড়ে, মিরর বেস সেম সেম থাকে, এইটা নিয়ে সকলেরই একটি ভোট করা উচিত, যাতে করে আমাদের জন্য উপকার হয় সবার।